Sim card নিয়ে নতুন নিয়ম না মানলে হতে পারে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা। পয়লা জানুয়ারি থেকে সিম কার্ডের নতুন নিয়মে পরিষ্কার বলা হয়েছে, নিয়ম না মানলে তিন বছর পর্যন্ত জেল এবং পঞ্চাশ লক্ষ টাকা অবধি জরিমানা হতে পারে। নতুন বছরের প্রথম দিন থেকেই এদেশের একাধিক নিয়ম বদলে যাচ্ছে। তার মধ্যে অন্যতম হলো Sim Card ক্রয় ও বিক্রয় সংক্রান্ত নিয়মটি। বিগত বছরগুলোতে স্ক্যাম কল থেকে অনলাইনে আর্থিক জালিয়াতির কাণ্ড ঘটেছে বহু এবং দিন দিন সেগুলো বেড়েই চলেছে। তার বিরুদ্ধে মোকাবিলা করার জন্য সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে কঠোর কিছু সিদ্ধান্ত। এই নতুন নিয়মের সাথে যারা Sim Card কিনবে তাদের যেমন নিয়মাবলী মানতে হবে, তেমনি যারা Sim Card বিক্রি করবে তাদেরও মানতে হবে নিয়মাবলী। দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি থেকেই Sim Card সংক্রান্ত নতুন নিয়মগুলো কার্যকর হতে শুরু করবে। দিন প্রতিদিন যেভাবে বাড়ছে স্মার্টফোনের ব্যবহার, সেসবকে নজরে রেখেই লোককে স্ক্যামের হাত থেকে রক্ষা করার জন্য আনা হচ্ছে এসব নিয়মাবলী। আসুন দেখে নিই তা কী কী হতে পারে। ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে পেমেন্ট অ্যাপ যেমন Google Pay, Paytm এবং ফোনপের মতো নন ব্যাংকিং সংস্থাগুলোকে জানানো হয়েছে, যে সমস্ত ফোন নম্বর গত এক বছরের বেশি সময় নিষ্ক্রিয় রয়েছে সেগুলোর ইউপিআই আইডি বন্ধ করে দিতে হবে। শেষ তারিখ রাখা হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ পর্যন্ত। বন্ধ হতে চলেছে জিমেল অ্যাকাউন্ট। গুগলের তরফ থেকে জানানো হয়েছে, গুগল ডিলিট করতে চলেছে এমন সব অ্যাকাউন্ট যেগুলো ব্যবহার করা হয়নি এক থেকে দু বছর ধরে। যারা তাদের গুগল অ্যাকাউন্ট ব্যবহার করেনি এক থেকে দু বছরের মধ্যে, তারা তাদের অ্যাকাউন্টগুলো অবশ্যই অ্যাক্টিভ করে নিন একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখের মধ্যে। এর পাশাপাশি আপনার বায়োমেট্রিক দিয়ে আপনার সিম কার্ডটি সংগ্রহ করে নিতে হবে এবং সকল প্রকার অথেন্টিকেশন ক্লিয়ার করে নিতে হবে, নয় আপনি পড়তে পারেন বিভিন্ন সমস্যায়। তাই একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের আগে ঝটপট সেরে নিন আপনার প্রয়োজনীয় কাজগুলো। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times business.